হ্যালো বন্ধুরা, Gangtok ট্যুরের এই ব্লগে আমি তোমাদেরকে আজকে বলবো তোমরা Gangtok থেকে HelicopterRide করবে কিভাবে। প্রথমেই তোমাদেরকে বলি যে Gangtok থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে, প্রায় পাঁচ কিলোমিটার দূরে এখানে রয়েছে একটা বুরটুক হেলিপ্যাড। তো এই হেলিপ্যাড থেকে তোমরা দুই রকমভাবে HelicopterRide করতে পারো। এক হচ্ছে জয় রাইড বলে একটা রাইড রয়েছে, আর তোমরা Gangtok থেকে এই বুরটুক হেলিপ্যাডের মাধ্যমে তোমরা চলে আসতে পারো BagdograAirport. আমরা যখন Gangtok থেকে রিটার্ন করি তখন আমরা হেলিকপ্টারের মাধ্যমে Bagdogra আসি। তো বন্ধুরা, এবার আমি তোমাদেরকে বলবো তোমরা টিকিটটা কাটবে কিভাবে। তো তোমরা যখন টিকিটটা কাটবে তোমরা অনলাইনেও টিকিট কাটতে পারো, অথবা তোমরা এমজি মার্গ থেকে ঠিক ডান দিকে, স্ট্যাচুটির ঠিক ডান দিকে সিকিমের গভর্নমেন্টের অফিস দেখতে পাবে, তো ওই অফিস থেকেও তোমরা টিকিটটা কাটতে পারো। তো এবার আমি আমার ক্ষেত্রে আমি কীভাবে টিকিট কেটেছি সেটা বলি। তো আমি অনলাইন থেকে ফোন নম্বর কালেক্ট করে ফোন করেছিলাম, তো ওরা ওই নম্বরেই গুগল পে করে স্ক্রিনশট পাঠাতে বলেছিল টিকিটের জন্য। কিন্তু আমার ক্ষেত্রে আমার জিনিসটা ফ্রড হতে পারে এই একটা টেনশান আমার মধ্যে কাজ করছিল। তো আমি যখন Gangtok এ পৌঁছালাম, আমি সেম ফোন নম্বর ওই অফিসের সামনেও দেখতে পাই এবং আমি অফিসের মধ্যে প্রবেশ করি এবং টিকিট সম্পর্কে সমস্ত রকম টিকিট সম্পর্কে জিজ্ঞাসাবাদ করি এবং সমস্ত কিছু জেনে তারপরে আমি যেদিন ফিরবো সেই দিনে Gangtok থেকে বাগডোগরার হেলিকপ্টার টিকিটটা কেটে ফেলি। তো তোমরা দেখতে পাবে যে টিকিটটা আমি স্ক্রিনে অ্যাড করে দিয়েছি এবং টিকিটের ভেতরটা ঠিক এরকম হবে। এবার তোমাদেরকে বলি তোমরা বুরটুক হেলিপ্যাড পর্যন্ত আসবে কীভাবে। Gangtok এর এমজি মার্গ থেকে বুরটুক হেলিপ্যাডের দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। তো তোমরা এমজি মার্গ থেকে গাড়ি বুক করে নিতে পারো। তো ফোর সিটার গাড়ি তোমাদের থ্রি হান্ড্রেড থেকে ফোর হান্ড্রেড রুপিস রিজার্ভ নিয়ে নেবে। তো তোমরা কথা বলে গাড়ি ঠিক করে নেবে এবং পৌঁছে যাবে বুরটুক হেলিপ্যাড। তো হেলিকপ্টার রাইডের কিছু মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম।